বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে। ওই নিয়োগ প্রক্রিয়ায় কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে প্রায় 26,000 জনের চাকরি বাতিল করে জানানো হয়েছে, 3 মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। কিন্তু এই ঘটনা শুরু কিভাবে হয়েছে সেটা সবাইয়ের জানা প্রয়োজন। 2016 সালের 16ই ফেব্রুয়ারি এসএসসিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ওই বছরই 27শে নভেম্বর ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হয়। এর 2 বছর পর 2018 সালের 12ই মার্চ প্রকাশ করা হয় চূড়ান্ত প্যানেল। 28শে আগস্ট প্রকাশিত হয় প্যানেলভুক্ত প্রার্থীদের মেধা তালিকা। 2019 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে শিক্ষক হিসাবে চাকরি পান নির্বাচিতরা। 2016 সালের সেই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ প্রথম প্রকাশ্যে আসে 2021 সালে। কলকাতা হাইকোর্টে দায়ের হয় একগুচ্ছ মামলা। অভিযোগ ওঠে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে যথেচ্ছ দুর্নীতি হয়েছে। 2021 সালে ওই সংক্রান্ত একটি মামলায় প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরের 2 বছরে নিয়োগ দুর্নীতির প্রায় 10টি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন তিনি। সিবিআই এর তদন্তের পাশাপাশি বেআইনি নিয়োগ বাতিল করারও নির্দেশ দেন প্রাক্তন বিচারপতি। সুপ্রিম রায়ে ফের হাইকোর্টে ফেরত। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের কিছু রায় স্থগিত করে দেয় হাইকোর্টের তৎকালীন বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। পরে আবার সিঙ্গেল বেঞ্চের বেশ কিছু রায় বহাল রাখে হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ। ওই সব নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে বিক্ষিপ্তভাবে একাধিক মামলা দায়ের হয়। শেষমেশ 2023 সালের 9 নভেম্বর শীর্ষ আদালতের বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ জানিয়ে দেয়, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি একটি বিশেষ বেঞ্চ গঠন করবেন। সেখানেই এসএসসির নিয়োগ দুর্নীতির যাবতীয় মামলার শুনানি হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 2024 সালের 15ই জানুয়ারি বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শুরু হয় কলকাতা হাইকোর্টে। জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসে মোট 17টি শুনানি হয় বিশেষ বেঞ্চে। শেষমেশ 2024 সালের 22শে এপ্রিল 282 পৃষ্ঠার রায় ঘোষণা করে হাইকোর্টের বিশেষ বেঞ্চ। গত 6ই মার্চ 2024 সালে বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই বিচারপতি থাকাকালীন তার নির্দেশ খারিজের আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টে চাকরিহারারা যান। নবম, দশম, গ্রুপ সি ও গ্রুপ ডির চাকরিহারাদের নয়া আবেদন হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে নতুন আবেদন করেছিলেন মামলাকারীরা।
2016 সালের পুরো প্যানেল বাতিল হওয়ার পরে প্রায় 26,000 জনের চাকরি হারাতে চলেছে। আর সেই রায়ের পরে অভিজিৎ গাঙ্গুলি নিজে বলেছিলেন যে ডিভিশন বেঞ্চ আরও কঠোর হয়েছে, আমি যতটা কঠোরতা দেখাতে পারিনি তার থেকেও বেশি কঠোর হয়েছে ডিভিশন বেঞ্চ। সেই সঙ্গে তিনি বলেছিলেন, তিনি যে সূচনাটা করেছিলেন আজ সেটার বৃত্ত সম্পূর্ণ হলেও তিনি মোটেও খুশি নন, আবার আনন্দিতও নন, বরং একটা মন খারাপ তাকে গ্রাস করেছে। কারণ যোগ্য চাকরি প্রার্থীরা বঞ্চিত হয়েছিলেন আর অনেক অযোগ্য প্রার্থী চাকরি করছিলেন। আজ নতুন করে ভোটের আগে আবার এক অঙ্ক কষে মাননীয়া চাকরিহারাদের আবেগ ধরে রাখতে চেয়েছেন। এবার জেগে উঠুক বিচক্ষণ মানুষের সিদ্ধান্ত, তারা দুর্নীতিবাজদের পক্ষে ভোট দেবেন নাকি নতুন দলকে সরকার গঠনের সুযোগ দিয়ে বাংলাকে দুর্নীতিমুক্ত করবেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।